হ্যালো সবাইকে, আপনারা সবাই জানেন আমি ইন্ডিয়া থেকে খুব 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 ইমার্জেন্সি বেসিস হচ্ছে বাংলাদেশে চলে আসছি আমার ইন্ডিয়া ট্যুর সংক্ষিপ্ত করে। তো আমার আসলে আরও প্রায় 15 দিনের মতো থাকার কথা ছিল, বাট হচ্ছে বাংলাদেশে একের পর এক ট্র্যাজেডি, মানে হচ্ছে চট্টগ্রামে ট্র্যাজেডি গেল, তারপর হচ্ছে আমাদের সিলেটে বন্যা শুরু হলো। তো সব কিছু মিলে আসলে দেশের বাইরে মন ঠিক ছিল না। তো যার কারণে হচ্ছে একদম তড়িঘড়ি করে আমি কলকাতা থেকে ঢাকার ফ্লাইট নিই এবং কলকাতা থেকে ঢাকায় আসার একটা মজা হচ্ছে, আপনি যখন বিমানে উঠবেন তারপরে একটা বাটার বন খেতে খেতে দেখবেন যে আপনি নেমে গেছেন ঠিক বাংলাদেশে। তো যাই হোক, আমি আসার পরে দেরি না করে যেটা হয় মানে তড়িঘড়ি করে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমাকে দরজা খুলেই যে স্বাগতম করে সে হচ্ছে আমাদের কন্যা সুজি। তো যাই হোক, সুজি, তারপর হচ্ছে আমাদের পুত্র, আমাদের সবার সাথে রাতের বেলা, মানে আমার আসতে আসতে মোটামুটি রাত হয়, রাতের 11টা 12টা বাজে। তো হচ্ছে আসার পরে সবার সাথে আলিঙ্গন করি এবং সবার সাথে অনেক দিন পর দেখা হয় আমাদের। তারপরে আমি মানে পরদিন সকালে ছুটে যাই আমার অন্য যে সন্তানরা আছে গ্রামের বাড়িতে তাদেরকে দেখার জন্য, এবং তাদেরকে দেখে আর দেরি না করে আমরা মোটামুটি রাতের গাড়িতে করে চলে আসি সিলেটে। যেটা বলছিলাম, যেখানকার টানে আসলে আমার কলকাতা থেকে বাংলাদেশ ছুটে আসা, সেটা হচ্ছে এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো। তো অনেকে আবার বলছিল যে এখন তো বন্যার পানি নেমে গেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যারা বলছেন বন্যার পানি নেমে গেছে বা হচ্ছে এখন আর সিলেটের মানুষদের ত্রাণের দরকার নাই, তো এই কথাগুলো আমি দেখলাম অনেকেই এই ধরনের ধারণা পোষণ করছেন। আমাদের বাংলাদেশে আরেকটা ব্যাপার হয়, সেটা হচ্ছে কোনো একটা কিছু যখন ঘটে সেটা আসলে প্রথম 2-3 দিন সবাই প্রচণ্ড খোঁজ খবর রাখে, তারপরে হয়তো আস্তে আস্তে জিনিসটা ফেড হয়ে যায়। বাট অ্যাকচুয়ালি তারা কিন্তু পরবর্তীতে অনেক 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 কষ্টে থাকে, যেটার খোঁজ খবর হয়তো আমরা কেউ নিইও না, রাখিও না। আমি সিলেটে আসছি, সিলেটে আসার পরে আমি, আমার এক ভাই, আমরা দুজনে মিলে হচ্ছে আমাদের দুজনের অর্থায়নে হচ্ছে আমরা আমাদের সাধ্যের ভিতরে আমরা যতটুকু সম্ভব আমরা করার আজকে চেষ্টা করব। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই জিনিসটা যদি আমি একা করতে যেতাম আমার পক্ষে কখনোই সম্ভব হতো না এই ছোট ছোট ভাই বোনগুলাকে ছাড়া। তো আমি সিলেটে ওদের সাথে যোগাযোগ করি, তো ওরা এখানে 20 জনের একটা টিম যারা হচ্ছে একত্রে কাজ করে এবং নিজস্ব তহবিলে এবং নিজেরা নিজেরা চাঁদা তুলে হচ্ছে ওরা এই পর্যন্ত করে এসছে। এবং সেই জন্য আমি আজকে ওদের সাথে যুক্ত হলাম এবং ওদেরকে বলা মাত্র হচ্ছে ওরা সাদরে আমাদেরকে আমন্ত্রণ জানালো এবং আমি তাদের আমন্ত্রণে সিলেট চলে আসছি। এবং সত্যি বলতে আমার কিছুই করতে হয়নি, আমি জাস্ট আমি টাকা পাঠিয়ে দিয়েছিলাম তাদেরকে এবং গতকাল সারা রাত তারা জেগে জেগে সারা রাত কাজ করে তারা এই প্যাকেট করেছে, তারা বস্তা করেছে, তারা সব কিছু অ্যারেঞ্জ করেছে, তারা গাড়ি ঠিক করেছে, তারা নৌকা ঠিক করেছে, আমরা কোথায় কত দূর যাব সব কিছু তারাই করেছে। কিন্তু ঘটনা ঘটলো অন্য জায়গায়, সেটা হচ্ছে আমরা রওনা দেওয়ার পরে যে এত প্রতিকূলতা আসবে সেটা আমরা ভাবতেই পারিনি। আমরা হয়তো ঘরের মধ্যে বসে একটা ডোনেশন পাঠিয়ে দিই, কিন্তু সেটা যাদের জন্য পাঠাই, সেই বন্যার্ত মানুষ বা হচ্ছে যার জন্য পাঠাই, তাদের হাতে পৌঁছানো পর্যন্ত যে কত প্রতিকূলতা এই সব ছোট ছোট ছেলে মেয়েদেরকে মানে পার করতে হয়, সেটা আমরা কিন্তু ঘরে বসে একদমই জানি না। তো ঘটনা যেটা হলো, আমাদের এখানে আসার পরে আমাদের গাড়ি দুইটাই নষ্ট হয়ে যায়, দুইটা গাড়ির ভেতরেই ইঞ্জিনে পানি ঢুকে যায় এবং নষ্ট হয়ে যায়। পরবর্তীতে তারা যেটা করে, এই মালামালগুলা হচ্ছে এক গাড়ি থেকে আরেক গাড়িতে লোড করে। তখন আবার আরেকটা ব্যাপার যেটা হলো, ওরা হচ্ছে শহরে আবার ফোন করে অন্য আরেকটা পিক আপ ভ্যান ঠিক করে। এই সেই ভ্যান যেটা হচ্ছে আবার আসে আমাদের জন্য। তো দীর্ঘ সময় অপেক্ষা করার পর শহর থেকে আরেকটা গাড়ি আসে এবং সেটার মধ্যে আবার তারা এই মালামালগুলো রিলোড করে। তো আমি যেটা বলছিলাম যে একটা বন্যার্তদের কাছে মানে একটা মানে জিনিস পৌঁছে দেওয়ার আগে যে কত প্রতিকূলতা থাকতে পারে, সেটা আমি আজকে এই সরেজমিনে নিজ চোখে না দেখলে হয়তো জানাই মাই হতো না বা জানা সম্ভব ছিল না। আমার সৌভাগ্য যে আমি তাদের সাথে একটা দিন থাকতে পেরেছি এবং আমি এই ধরনের এক্সপিরিয়েন্স নিতে পেরেছি। তো আমাকে তারা প্রচণ্ড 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 সম্মান করে এবং আমাকে তারা 100% কমফোর্ট দেওয়ার চেষ্টা করে, যদিও এই সময়টা আসলে কমফোর্টের না, এই সময়টা হচ্ছে একসাথে কাজ করার। তো ঘটনা যেটা হলো, তারা সবাই গাড়ির পেছনে উঠে বসলো এবং আমাকে ড্রাইভারের সিটে, আমাকে আর মাম্পি নামে একটা মেয়ে ছিল, আমাদের দুই মেয়েকে তারা হচ্ছে মানে খুব প্রায়োরিটি দিয়ে আমাদেরকে ড্রাইভিং সিটে বসিয়ে দেয় এবং তারা হচ্ছে নিজেরা হেঁটে হেঁটে কোনো মতে আসে আর কি সবাই মিলে। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে সিলেট শহর থেকে প্রায় কত কিলোমিটার দূরে আমি জানি না, আমাদের যেতে লেগেছে প্রায় 3.5 ঘন্টা। তো সেই প্রত্যন্ত অঞ্চল, জায়গাটার নাম হচ্ছে বালাগঞ্জ। তো এখানকার লোকদের কাছে আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে মোটামুটি আশেপাশে সব জায়গায় ত্রাণ গিয়েছে, কিন্তু বালাগঞ্জের ওই দিকটাতে তেমন একটা ত্রাণ এখনো যায় নাই, কারণ এটা খুবই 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 দুর্গম এলাকা এবং প্রচণ্ড দূরে। তো সবাই যেটা করে যে আশপাশের ভেতরেই দেওয়ার চেষ্টা করে, খুব একটা দূরে যায় না। তো আজকে আমরা সেই রিস্ক নিয়েই নিলাম, আমরা আজকে যাব হচ্ছে বালাগঞ্জের সেই প্রত্যন্ত প্রত্যন্ত এবং দুর্গম গ্রামের মধ্যে, যেখানে আমাদের ধারণা যেটা ছিল যে সিলেটে এখন পানি নেমে গেছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা যারা ধারণা নিয়ে বসে আছি পানি নেমে গেছে, তারাই জাস্ট দেখবেন যে সেই এলাকায় মাটি খুঁজে পাওয়া কি পরিমাণ দুষ্কর। তো ঘটনা যেটা হয়েছে, জিনিসটা এত দূরে এত দূরে ছিল যে আমাদের একজন সহকর্মী ঘুমিয়ে গেছে নৌকার মধ্যে। এখন আমরা চলে আসছি সেই বালাগঞ্জে। বালাগঞ্জে এসেই যেটা দেখলাম, এখানে মাটির কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। মানে হচ্ছে যে রাস্তা ছিল, রাস্তাঘাট এখনো পানির নিচে। এই যে এখানে দুইটা মহিষ পার হচ্ছে সাঁতরে সাঁতরে। তারপরে হচ্ছে এখানকার মানুষজন চলাচল করছে ছোট ছোট নৌকা করে। তো ওরা যেটা করছে, মানে পায়ে হেঁটে মানে ত্রাণ নিতে আসবে, সেই জায়গাটুকুও তাদের নেই। তো আমরাও যেটা করছিলাম, নৌকা নিয়ে ঘুরে ঘুরে এক একটা পাড়াতে যাচ্ছিলাম। তো ওখানে যেটা হয়েছে, এক একটা গ্রাম বলবো না, এক একটা পাড়া, একটা গ্রামের মধ্যে অনেকগুলা পাড়া থাকে, সেই পাড়াতে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে মানুষজন থাকে। কিন্তু এখন বন্যার কারণে কিছু মানুষ তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছে, কিছু মানুষ নিজের ভিটেমাটি আঁকড়ে বসে আছে। তো আমরা ঠিক তাদের কাছেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এক একটা ফ্যামিলিতে দুইটা করে ব্যাগ দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে এখানে মোটামুটি আন্ডা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে ওরা গলা পানি কোমর পানিতে নেমে পর্যন্ত এই ত্রাণ নেওয়ার জন্য আসছে। অনেকেই যারা ভাবছেন যে শুকনা খাবার তাদের দরকার নাই, তাহারা শুকনা খাবারের জন্য কি পরিমাণ মরিয়া হয়ে আছে সেটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস হতো না। এবং আমি নিজ চোখে একটা দৃশ্য দেখেছিলাম, সেটা হচ্ছে একটা বাচ্চা এই প্যাকেটটা খুলে যখন বিস্কিট আর মুড়ি দেখলো, ওর যে কি পরিমাণ মানে উচ্ছ্বাস ছিল, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো এখানে প্রতিটা মানুষ কাজ করছিল, প্রতিটা মানুষ কাজ করছিল। তো এখানে আসলে ক্যামেরা ধরে রাখাটাও খুব একটা মানে ইজি ব্যাপার ছিল না, খুব ডিফিকাল্ট ছিল। তারপরেও আমরা যতটুকু সম্ভব আমরা ক্লিপ নিয়েছি। বাট আমরা আসলে যে কাজে গেছি, আমাদের লক্ষ্য আর উদ্দেশ্য আসলে সেটাই ছিল যে তাদের কাছে ত্রাণটা পৌঁছে দেয়া। তো এখানে মানে কতটুকু, মানে আমি তো বলবো যে এখানে মানে এত অল্প খাবার, যে অল্প খাবারের জন্য যে তারা কি পরিমাণ মরিয়া হয়ে আছে, কি পরিমাণ মরিয়া হয়ে আছে, বুক পানিতে নেমে পর্যন্ত চলে আসতেছে, মানে বলে বুঝাইতে পারবো না। আর আমার সাথে যে 20 জন ভাই বোন ছিল, তারা যে কতটা ডেডিকেটেড ছিল, সেটা আসলে আমি তাদের প্রতি অনেক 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 কৃতজ্ঞ। তারা নিজেরাও পানির মধ্যে নেমে নেমে সবার কাছে ত্রাণ পৌঁছে দিয়েছে এবং যারা ছোট ছোট নৌকা করে আসছিল, তারা দূর থেকে দূর থেকে ইশারা দিচ্ছিল যে তারা আসতেছে। তো আমরাও মোটামুটি একটা জায়গায় যখন, একটা পাড়ায় যখন যেতাম, আমরা বেশ কিছুক্ষণ দাঁড়াতাম। সেখানে মা বোন থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষজন চলে আসতো এবং যখন মুরব্বী মানুষগুলাকে দেখতাম, খুবই খারাপ লাগতো। এরা মোটামুটি মানে কি বলবো, মানে আধভেজা হয়ে হয়ে আসছিল। তাছাড়া আরেকটা হেল্প তারা আমাদেরকে করেছে, যেটা যে আমরা বড় নৌকা ছিল আমাদের, যার কারণে আমরা পাড়ার ভেতরগুলাতে ঢুকতে পারছিলাম না। তো ছোট নৌকা করে যারা আসছিল, আমরা তাদের কাছে যে ভেতরে কয়টা পাড়া আছে, কয়টা ফ্যামিলি আছে, আমরা গুনে গুনে তাদের কাছে দিয়ে দিচ্ছিলাম যে ভিতরে যদি 10টা ফ্যামিলি থাকে, আপনি 10টা প্যাকেট নিয়ে যান, আপনি 10টা ফ্যামিলিতে একটা একটা করে দিয়ে দিয়েন। তো সেরকম অনেকেই ছিল যারা আমাদেরকে সহযোগিতা করেছে। এবং সেখানে যেটা হয়েছে, একটা পাড়া শেষ করে আমরা আরেকটা পাড়ায় যাচ্ছিলাম এবং কোনো পাড়া এভাবে দেখা যাচ্ছিল না। প্রতিটা পাড়া ছিল একেবারে মানে পানির নিচে, মানে একদম পানিতে প্লাবিত। যারা মানে আমি যেটা বললাম আর কি, যে যারা এখনো মানে ধ্যান ধারণা নিয়ে বসে আছেন যে সিলেটের বন্যা শেষ, সিলেট শহর থেকে হয়তো পানি নেমে গেছে, কিন্তু সিলেটের যে গ্রামাঞ্চলগুলো আছে সেগুলার যে কি অবস্থা, ওইটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা যে আসলে উপরওয়ালার কতটা ব্লেসিং নিয়ে ঘরের মধ্যে বসে আছি, সেটা একমাত্র সিলেট না গেলে বোঝা যেত না। আমরা যে ঘরের মধ্যে আছি, আমাদের ঘরে খাবার আছে, বাজারে যেতে পারছি, এটা যে কত বড় ব্লেসিং, এটা আসলেই ওইখানে না গেলে বুঝতে পারতাম না। যা আছে, যতটুকু আছে তা নিয়ে আমরা কতটুকু ভালো আছি, সেটা ওদেরকে দেখলে আমার মনে হয় বোঝা যায়। ওরা যে কত দূর থেকে এসে এসে নিজের গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে, কচুরিপানা নিয়ে যাচ্ছে, নিজেরা মানে নৌকার উপরে সার্ভাইভ করছে। কারণ যেটা বললাম, ঘর বলে এখন কিছু নাই, সবকিছু একদম মানে পানির নিচে তলিয়ে গেছে। তো এখানে যারাই নৌকা নিয়ে আসছিল, আমরা তাদেরকেই গুনে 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 প্যাকেট দিচ্ছিলাম, যাতে করে তারা আবার আরেকজনের জন্য নিয়ে যেতে পারে। তো এখানে দূর দূর থেকে ছোট ছোট আন্ডা বাচ্চারাও নৌকা চালিয়ে চালিয়ে আসছিল। সিনগুলো আসলে খুবই খুবই হৃদয় বিদারক ছিল, আমার কাছে খুব হৃদয় বিদারক লেগেছে। এবং সব থেকে মানে খারাপ যেটা লেগেছে সেটা হচ্ছে কোনো এলাকাতে গিয়ে আমরা কোনো ঘরবাড়ি দেখলাম না যে ঘরটার মধ্যে পানি নাই। এখনো পর্যন্ত হয় হাঁটু পানি, না হয় কোমর পানি, সবগুলা ঘরের মধ্যে। এই যে আমরা এখন আরেকটা পাড়াতে এসেছি, আমি কিন্তু মানে ক্লিপগুলো কেটে কেটে নিচ্ছি, এক এক সময় এক এক পাড়াতে যাচ্ছি। আপনারা দেখেন, একটা পাড়ার মধ্যে যেটা থাকার কথা, একটা উঠোন থাকার কথা, বাচ্চারা খেলাধুলা করার কথা যে সময়টাতে, সেই সময়টাতে তারা পানির মধ্যে সাঁতরে সাঁতরে আসছিল ত্রাণ নেওয়ার জন্য। মানে তারা শুকনা খাবারের জন্য মরিয়া হয়েছিল। দুইটা খালাম্মা ঘরের পিছন থেকে উকি ঝুঁকি মেরে আমাদেরকে দেখছিলেন, বাট তাদের কাছে ত্রাণ পৌঁছাবে কিনা সেই চিন্তায় চিন্তায় তারা শেষ পর্যন্ত নেমেই চলে আসে। তো সব থেকে ভালো যেটা লেগেছে, তাহাদের মধ্যে মানে এখনো, এখনো, এখনো মানে মনুষ্যত্ব বিদ্যমান। তাদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করি নাই, তাদের মধ্যে কোনো ধরনের তড়িঘড়ি আমরা লক্ষ্য করি নাই। যদিও তারা মরিয়া হয়েছিলেন, তাদের জায়গায় থাকলে হয়তো আমিও মরিয়া হয়ে থাকতাম, কিন্তু তারা প্রচণ্ড সুশৃঙ্খলভাবে জিনিসগুলা মানে নিয়েছে এবং তারা পানিতে নেমে এসছে, নৌকাতে করে এসছে, যেভাবে এসছে না কেন তারা মানে যার যারটা বুঝে নিয়েছে। এবং এই ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভিজে ভিজে এতটুকু জিনিস নেওয়ার পরে ওদেরকে যে মানে ওদের চোখে মুখে যে একটা তৃপ্তির ছাপ দেখেছি, সেটাই আসলে আমাদের মানে অন্যতম তৃপ্তির কারণ ছিল। তো এভাবে ঘুরে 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 আমরা অনেক অনেক অনেকগুলা পাড়াতে গিয়েছি, সবগুলা পাড়ার ক্লিপও নিতে পারি নাই। যেমন একটা জায়গায় এসে এইরকম একটা মানে দৃশ্য দেখলাম যে সবগুলা বাড়ি পানির নিচে, মানে সবগুলা মানে সবগুলা। তো এইগুলা আবার কোনো এককালে মানে পুনর্বাসন কেন্দ্র ছিল, সেগুলা পর্যন্ত ডুবে গেছে। মানে মানুষের এত দুর্ভোগ, এত দুর্ভোগ, এত দুর্ভোগ, মানে বলে বোঝানোর মতো না। ইভেন আমরা যখন সেখান থেকে ব্যাক করি তখন দেখছিলাম যে সেনাবাহিনীর কয়েকটা বোটও ব্যাক করছে, তো বুঝলাম যে সেনাবাহিনী এখানে পৌঁছেছে। এবং দেখেন এই মানুষটা পুরো একদম বুক পানি পর্যন্ত নেমে চলে আসছে এবং সে আর সাঁতরে আসতে পারছিল না, যার কারণে আমাদেরকে দুইটা ওনাদেরকে মানে একদম ক্যাচ ক্যাচ করে দিতে হয়েছিল আর কি। যাই হোক, তো আমরা আবার আসার পথে বেশ কয়েকটা যখন অবশিষ্ট ছিল আমাদের খাবারও ফুরিয়ে আসছিল, প্রায় 350 প্যাকেট ছিল আমাদের কাছে। তো আমি জানি না 350 পরিবারের কাছে খাবারগুলো পৌঁছাতে পেরেছি কি না, বাট তারপরেও আমাদের কাছে যারা এসছে, আমরা যাদের পর্যন্ত যেতে পেরেছি, আমরা কাউকে হতাশ করিনি, আমরা সবাইকে দিয়েছি। এবং পরিশেষে আমাদের প্যাকেট মোটামুটি শেষ হয়ে এসেছিল। এখানে একটা ভাই বললেন যে উনি এক পাড়া থেকে এসেছেন, সেখানে 13টা ফ্যামিলি আছে যাদের পক্ষে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। তো সেই ভাইটাকে আমরা গুনে গুনে 13টা প্যাকেট দিয়েছি যে ঠিক আছে, তুমি 13 জনের কাছে আমাদের এই খাবার পৌঁছে দাও। তো এই জিনিসগুলো আসলে ভালো লাগলো যে এই দুর্দিনে সবাই সবার পাশে আছে, সবাই সবাইকে মানে পৌঁছে দিচ্ছে খাবারগুলো, কারণ সবার ঘরে তো আর নৌকা নাই, সবাই তো আর নৌকায় করে চলাফেরা করতে পারছে না। তো এই যে সেই ভাইয়া যাকে আমরা 13টা প্যাকেট দিয়েছিলাম, যে ভাই আমাদের হয়ে আপনি পৌঁছে দিয়েন, কারণ আমাদের বড় গাড়ি, বড় নৌকা যেহেতু যাওয়া সম্ভব না, আপনি পৌঁছে দিয়েন। লোকটা খুব মানে দৃঢ় প্রত্যয় নিয়ে বলল যে উনি নিজ দায়িত্বে পৌঁছে দিবে। তো যাই হোক, আমরা মনে তৃপ্তির ঢেকুর তুলে আমরা চিন্তা করলাম, না বাবা, এখন যাওয়া যেতে পারে। অবশেষে আমাদের ত্রাণ দেওয়া শেষ হলো এবং আমাকে যারা সহায়তা করছে এই ভাইগুলো, বোনগুলো, তাদেরকে আমি প্রচণ্ড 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 তাদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা সেটা তো প্রকাশ করার অপেক্ষা রাখে না। তো আমাদের কাজ শেষ করতে করতে আমরা সেই ভোরে এসে সিলেট পৌঁছেছিলাম এবং বাড়ি ফিরতে ফিরতে আবারও সেই সন্ধে প্রায় 6টা 7টা বেজে যায় আর কি আমাদের নৌকা ছাড়তে ছাড়তে। এবং পরিশেষে আমরা খুব রাতে হচ্ছে আবার গাড়িতে করে আমি ঢাকায় চলে আসি। এবং আজকের দিনটা আমার লাইফে খুব স্মরণীয় একটা দিন হয়ে থাকবে এবং এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই ছোট ছোট ভাই বোনগুলাকে অসংখ্য ধন্যবাদ। এবং শীঘ্রই আমার সামর্থ্য অনুসারে আমি তাদেরকে আবারও সহায়তা করার জন্য এগিয়ে যাব। এবং আপনাদের প্রতি আমি বলবো যে আপনারাও যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব তাদের জন্য করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন এবং যারা বন্যা কবলিত তাদের জন্য সবাই প্রচুর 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 দোয়া করবেন। Bye bye.